চলার পথে দুচোখে মাঝে মধ্যে পড়ে যায় এমনই দৃশ্য যা নিমিষেই জয় করে নেয় বিশ্ব। এমনই যে ঘটনাটি আমি বলতে চাইতেছি, দেখেন যে একটি পাখি, হয় এটার নাম পানকৌড়ি, কিন্তু তার তুলনায় দেখেন কত বড় একটি মাছ, তার তুলনায় কত বড় মাছ, ইচ্ছা করলেই মাছটি তাকে পানিতে ডুবিয়ে নিতে পারত, কিন্তু এটা হচ্ছে মহান রাব্বুল আলামিনের এক অশেষ কৃপা। দুনিয়াতে এরকম অনেক নজির আছে যার শক্তির চাইতে কয়েক গুণ বেশি ওজন বহন করতে পারে। এমনই একটি ঘটনা, এটা থেকে আমরা অনেক কিছুই অনুধাবন করতে পারি। মহান রাব্বুল আলামিনের কুদরত কত বড়, কত শক্তিশালী, এটা থেকেই শিক্ষা নেওয়া খুবই সহজ। আর আবার অনেকে এই এই পাখিটির দ্বারা দুনিয়াতে মাছ শিকার করেও সে দিনাতিপাত চালিয়ে যাচ্ছে। আপনিও ইচ্ছা করলে এটা যদি সংগ্রহ করে তাকে পুষ মানাতে পারেন, তাহলে আপনিও এটার দ্বারা আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন। দেখেন দিব্যি কেমনভাবে।